হ্যালো ফ্রেন্ডস, আবার একটা নতুন video নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর প্রত্যেক দিনের মতো আজকেও তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আজকে আমাদের দুপুরে কী রান্না হচ্ছে। চলো তোমাদেরকে দেখাই যে আজকে আমাদের দুপুরে কী রান্না হচ্ছে। এদিকে মারা করছে রান্না।
ভাতে চাল দিইনি, চাল দেবো।
এই যে হচ্ছে রান্না, লাইটও জ্বলবে না কিছু না। এই যে আমাদের হচ্ছে সবুজ ফুলকপি দিয়ে আর পনির দিয়ে আলু দিয়ে আর কি করাই বরবটি করাই, ওই মটরশুঁটি, বরবটি করে বলছি, মটরশুঁটি দিয়ে।
মটরশুঁটি, গাজর,
আচ্ছা গাজর আছে, আর কিছু আছে না?
ক্যাপসিকাম বলেছিলিস?
না বলিনি।
ফুলকপি, সবুজ ফুলকপি, ক্যাপসিকাম, গাজর, আলু, পনির, আর মটরশুঁটি, এরপর কাজু ফাজু সব দিয়ে কষছি।
হয়ে যাচ্ছে। হ্যাঁ এবার জল দেবে এর মধ্যে। এই যে
কাজু মগজদানা সব দিয়েছি,
দিয়ে হচ্ছে আমাদের রান্না। এইসব।
কারণ এগুলো একদম ছাঁকা তেলে ভেজে নিয়েছি তো, ওই জন্য পনিরগুলো লাস্টে দিলেই ভালো হয়।
হ্যাঁ
আমি একবারে দিয়ে দিলাম, বেশি ফুটলে একটুখানি জল ঢেলে ফুটিয়ে লাগিয়ে নেবো।
হুম আচ্ছা, কখন জল দেবে তাহলে?
সব ছাঁকা তেলে ভেজেছি, দেবো।
আচ্ছা ওদিকে হচ্ছে ভাত, ভাতে এখনো চাল দেয়নি, শুধু জলটাই ফুটছে।
জল এখনো গরমও হয়নি।
এইভাবে বসালো তাহলে সেই জন্য।
ঢেঁড়স ভাজা, আজ নিরামিষ
আর হবে এই যে ঢেঁড়স ভাজা, ঢেঁড়স ভেজে রেখেছে। আর যে নিরামিষ সেই জন্য
পার্বণে।
পাবো না
আর আমাদের ওবেলা কি হবে
বলতে হবে না,
বলবো নি?
না video দেবো তো।
আচ্ছা, কাঁচা চালটা দেখে দিলে কি এমন ক্ষতি হয়ে যায়? মুখটা বন্ধ করে দেখো একবার পড়ে আছে। মানে সেদিনকে তরকারিটা কেমন হয়েছিল আবার বন্ধুদের বল।
হ্যাঁ এই এর তরকারিটা বেশ, পনিরের তরকারিটা বেশ ফুলকপি দিয়ে খুব ভালো হয়েছিলো।
ওই জন্য আমার ছেলে আবার না বলেই নিয়ে এসেছে।
ফুলকপিগুলো, হ্যাঁ ফুলকপিগুলো বেশ মানে আলাদাই একটা খেতে লাগছিলো বলো, কি সুন্দর।
রান্নাটা কেমন হয়েছিল বল? শুধু ফুলকপিটা আলাদা, আমি যে রান্নাটা অত সুন্দর করে করেছি।
হ্যাঁ তুমি রান্নাটা অত সুন্দর করে করেছো সেটা আমি বলছি নি, মানে বলিনি খারাপ করেছো, কিন্তু মানে এটা বেশ খুব সুন্দর হয়েছিল। বেশ ফুলকপিগুলো আলাদাই খেতে লাগছিলো, মানে এমনি ফুলকপির মতো নয় এগুলো, বেশ ভালো খেতে।
এর দামটাও বেশি।
হ্যাঁ আর এই যে দিয়ে দিয়েছে জল, টক দই, কাজু, মগজদানা, পোস্ত, আদা রসুন, কাঁচা লঙ্কা, দানা সব কী কী পড়েছে দেখো।
টক দই দিয়েছি, মগজদানা, পোস্ত, আদা রসুন, কাঁচা লঙ্কা, টমেটো।
বাবারে, হেভি হয় খেতে।
এই এক তরকারি ওই জন্য করেছি, আর ঢেঁড়স ভাজা এমনি আমি।
হ্যাঁ হেভি হয় খেতে। সেদিনকে তো আমাদের এইটা দিয়ে খাওয়া হয়ে গেছিলো বলো মা? হুম, আমাদের খাওয়া হয়ে গেছিলো।
আবার ওটা আবার পরোটা দিয়ে আরো সুন্দর লাগছিল, ভাতের থেকে পরোটা দিয়ে আরো ভালো লাগছিল।
হ্যাঁ পরোটা দিয়ে আরো ভালো লাগছিল।
আমার ছেলে ওই জন্য আর না বলেই নিয়ে চলে এসেছে, আমার দিকে বলেও নেই, বলো মানু অন্য সময় আমি বলি মানু এই নিয়ে আয় সেই নিয়ে আয়, আর ও নিজের মন থেকে নিয়ে এসছে।
হ্যাঁ যে নিয়ে যাচ্ছি, হ্যাঁ নিয়ে আয়, ও ও নিয়েই চলে এসেছে।
সে খালি রোজ বলছে মা কবে করবে গো মা, এবার এত খিদে আনা যাচ্ছে কোনটা করবো কোনটা না করবো, সেই জন্য তুই সর,
হুম না করবো। আচ্ছা এদিকে নেবে চাল, এই যে এখানে আছে চাল।
কোনটা নেবো কোনটা না নেবো
আমাদের চালের ডিপে দেখেছে তো?
কি করবো বলো। এই কি আমাদের বাড়ি, এইটা ভাড়া বাড়ি।
হুম
আমার ছেলে শেষ হয়ে গেলে নিয়ে আসে একবারে, মাসে এমনি পাঁচ কেজি করে
এইগুলো সব ফেলে, এইগুলো সব এ করে দিয়ে যেতে হবে বলো মা?
ফেলে দিয়েছে।
হ্যাঁ সব ডিপে ডাপা সব ফেলে দিয়ে যেতে হবে।
আর এগুলো কি করবো যেতে বলো,
মা আমাকে সেদিনকে বলছে, একদিন অনেকদিন আগে হয়ে গেছে, বলছে ভাতটা বসাতো, বলছে কতটা চাল নেবো, আমি মাকে জিজ্ঞাসা করছি, মা বলছে হাফ গ্লাস নিবি। ঠিক আছে, আমাকে বললো হাফ গ্লাস নিবি, বেশি নিতে হবে নি।
রাত্রিরে তো কমই খাওয়া হয়, কিন্তু দুপুরে ভাত তো বেশি খাওয়া হয়।
হ্যাঁ তারপরে বলছে, তারপরে বলছে ভাতটা কম কেন হলো?
সেদিনকে খোকা কিন্তু খাবার কথা হয়নি, আমাদের দুজনের হয়েছিল।
না তিনজনেরই হয়েছিল, তিনজনেরই হয়েছিল অনেকদিন আগে, এটা অনেকদিন আগের কথা বলছি।
এবারে কি বল, যেমন এই চালটার বাদ নেই
মা কি করে আমি বলছি, মা হচ্ছে ওই হাফ গ্লাস বলে আবার সাইডে একটুখানি এরম ফেলে দেয়, সেইটাকে কে ধরবে?
মানুষ
হাফ গ্লাস হলে হাফ গ্লাস, না ওটা নেই এখনো।
না না হাফ গ্লাস বলে দেখ শোনো বন্ধুরা, দুপুরে ভাতটা একটু বেশি খাওয়া হয়, রাত্রে ভাতটা কম হয়।
হুম দুপুরের কথা বাদ দাও। হ্যাঁ
এবারে হাফ গ্লাস বলে ওকে যদি আমি হাফ গ্লাস বলি, ও এত চামার
আমি তোমাকে দেখিয়েও ছিলাম যে দেখো হাফ গ্লাসই নিয়েছি।
না হাফ গ্লাস নিয়েছি বলে তুই আমাকে সেদিকে দেখাস নিস। আমি মানুষের ঘরে ছিল, খোকা বললো যা খুশি করুক মা তুমি দেখবে না, তুই তোর মতো বলি কতটা নেবো, আমি বললাম হাফ গ্লাস।
হুম মা তখন মানু হয়েছে নাকি?
আমার ছেলে কথা বলেছি, আমার ছেলেকে মানু বলছো, দেখ তোর মেয়ে হয়েছে বলে মানু মানু, তোর মেয়েকে আমি সোনা মা বলি আর আমার ছেলেকে মানু বলি।
ও আচ্ছা।
হ্যাঁ তুই তোর মেয়েকে মানু বলিস, কিন্তু আমি আমার নাতনিকে আমি সোনা মা বলি, নাহলে কি বলি লক্ষ্মী মা, যে কোনো একটা বলে ডাকি বা গুড্ডি বলে ডাকি, তাই তো।
আচ্ছা। আচ্ছা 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 আচ্ছা
আর ও এতটা চামা বন্ধুরা, ওর বাপি নালে বলতে পারবে না। ওকে যদি তুমি এইটুখানি দাও, ও এইটা থেকে আরো একটুখানি কমাবে।
আচ্ছা মোটেও নয়। হ্যাঁ আমি একদম তোমাকে আমি দেখিয়েছি যে দেখো এইটা কতটা এ হয়েছে।
আর একদিন দেবো আমি, দাঁড়া
ঠিক আছে, তো সেদিনকে যদি না হয় তুমি একদম আমাকে বলে দেবে যে এতটাই নিতে হবে, আমি এতটাই নেবো, আমি ওর থেকে কম নিইনি।
ঠিক আছে। আমি তোকে এক আমার ছেলেকে আজকে আসুক বলো বা, আবার আজকে এরকম করে বলছিল, বলবে মা ওকে একদিন দিয়ে দাও, আবার একদিন দেবো, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঝগড়াই কর বন্ধুরা বলে এরা শাশুড়ি বউ রোজে রোজে ফেসবুকে ঝগড়া করতে আছে।
হ্যাঁ চলো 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 চলো, অনেক দেরি হয়ে গেছে।
চামার, চামার তো তবু একটু ভালো, মানে যারা একটু কিপটে তারা একটু ভালো হয়, তারও পরে এক টাকা দিলে না আমি কি অপমানটা,
এত বড় অপমান, এইভাবে অপমান আমায়? ছি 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 ছি।
আমি কি না না আমি যদি ভুল বলে থাকি একদিন তোর বাপির সঙ্গে ধরা, বাড়ি যাবো তো বাপি আসবে, বাপির সাথে কথাটা বলবো যে মানুকে এক টাকা দিলে যদি পাঁচ টাকা দিই,
শোনো, তোমার ছেলেকেই তুমি জিজ্ঞাসা করো সেদিনকে কি হয়েছিল, ঠিক আছে? আমি আমি আর কিছু বলবো না, ঠিক আছে না?
ঠিক আছে মিটে গেল। আমার ছেলে তো সত্যি কথাই বলবো,
ঠিক আছে, হ্যাঁ তোমার সেটাই বলছি, ছেলে তো সত্যি কথাই বলবে, সেই জন্য বললাম তোমার ছেলেকেই জিজ্ঞাসা করবে।
খুব চামার কিপটে,
চলো না, টাটা বলো এবারে। শুধু হাতটাকে নাড়িয়ে দিয়েছে এরকম করে। চলো, অনেক বকা হয়ে গেছে, অনেক ঝগড়া হয়ে গেছে,
বলবে না খালি ঝগড়া করতে আসবে।
হ্যাঁ ঝগড়া করতে গেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করো। আর কার কার এরকম ফুলকপি ব্রকলি মা বা সবুজ ফুলকপি ভাল লাগে সেটা কমেন্ট করে জানিও।
হবে না সেদিন মতো গায়ে গায়ে মতো করবো নাকি বেশি জুস জুস রাখবো, এই দিন মাখিয়ে নিবি তো আর একটু সেদ্ধ।
হ্যাঁ, আর দেখো এই বলো, জানিও একটুখানি।
কিপটে বন্ধুরা, হাড় কিপটে এক কিপটে চামার, আর কি নাম দেবো,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর নয়। চলো এখনকার মতো সবাইকে টাটা, বাই বাই।
কিপটে কঞ্জুস।